দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 42তম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তাঁর ছবিতে মাল্যদান এবং পুষ্প নিবেদন করা হয়। উপস্থিত হয়েছিলেন জাতীয় কংগ্রেসের স্থানীয় নেতৃবৃন্দ এবং কর্মীরা। বক্তারা ইন্দিরা গান্ধীর জীবন, কর্ম এবং দেশের প্রতি তাঁর অবদান স্মরণ করান। শেষে 1 মিনিট নীরবতা পালন করা হয়। দেখুন বিস্তারিত।
আজকের দিনটা খুব আমাদের জন্য দুঃখের দিন। আজকের দিনে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজিকে সন্ত্রাসবাদীরা খুন করেছিলেন, হত্যা করেছিলেন। সেই জন্য আজকের দিনটা আমাদের জন্য অনেকটা দুঃখের দিন। আমরা সেই দুঃখের দিনটা আজকে 42তম দুঃখের দিন আমরা পালন করছি। এবং আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবী সেলিদা আছে, ব্যবসায়ী নাজিরদা আছে, আমাদের রবীন্দ্রনাথ পাল আছে, আমাদের আনসারদা আছে, সকলেই আছেন। এবং আমাদের রবিদা আরো বিস্তারিত আপনাকে বলবেন। মিরাজুল ইসলাম, জাতীয় কংগ্রেসের আমি যুব সাধারণ সম্পাদক।
মৃত্যু দিবস, মৃত্যু দিবস।
কিভাবে পালন করলেন?
আজকে আমরা গৌরহাটির মোড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলবল এবং আমাদের এখানকার ব্যবসায়ীবৃন্দ সবাই আমাদের সহযোগিতায় আমরা আমাদের ইন্দিরা গান্ধীর শহীদ বেদিতে মাল্যদান করে এবং পুষ্পস্তবক নিবেদন করে আমরা আজকে যথাযথ মর্যাদার সঙ্গে দিনটাকে আমরা পালন করছি, যাকে বলা হয় দুঃখের দিন আজকে আমাদের। আমার নাম রবীন্দ্রনাথ পাল, আরামবাগ রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারম্যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজ গোটা ভারতবর্ষের শোকার্ত দিন। 1984 সালে 31শে অক্টোবর ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল। সেই হত্যা করার জন্য আজ আমরা তার স্মরণার্থে আমরা দেশের সমস্ত দেশবাসী আজ দুঃখের সহিত মৃত্যু দিবস পালন করছে। আমার নাম সেলি, ডাকনাম সেলি, শামসুদ তবরেজুল হক। আমি এখানে একজন ব্যবসায়ী।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।